হ্যালো বন্ধুরা, নীল রক্ত গল্পের দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নীল রক্ত গল্পের প্রথম পার্টটি শোনেননি, আমি অনুরোধ করব নীল রক্ত গল্পের প্রথম পার্টটি শুনে আসার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং নীল রক্ত গল্পের পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, চলেন গল্পটি শুরু করা যাক। ওসি আকবর মুখে এমন একটি কথা শুনে রেগে যায় ঋতু। ঋতু রেগে গিয়ে বলল, আপনাদের কাছে কি প্রমাণ আছে যে নীলই তার মা বাবার হত্যাকারী? ওসি আকবর এ কথা শুনে নীলের ব্লাড গ্রুপের রিপোর্টটা ঋতুর হাতে দেয়। ঋতু সেখানে পরিষ্কার লেখা দেখতে পারে নীলের ব্লাড গ্রুপ হচ্ছে ব্লু ব্লাড। নীলের শরীরের নীল রক্তের রিপোর্টটা দেখে ঋতু চমকে যায়, মানে বিশ্বাসই হচ্ছে না। ঋতু আধো হাসি দিয়ে ওসি আকবরকে বলল, আমাকে কি আপনার বোকা মনে হয়? ওসি আকবর বলল, দেখেন মিস ঋতু, প্রথম যখন নীলের শরীর থেকে নীল রক্ত বের হতে দেখেছিলাম তখন আমরাও বোকা হয়ে গিয়েছিলাম, কিন্তু ডক্টররা এর কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। আপনার বিশ্বাস না হলে মেরে আবার রক্ত বের করে দেখাবো। ঋতু কথাটা খুব কষ্টে হজম করে বলল, না, তার আর দরকার নেই। ওসি আকবর বললেন, এবার আসতে পারেন মিস ঋতু। ঋতু বলল, আমি কখন যাব আর কখন আসব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনাকে বলে দিতে হবে না, ওকে? ওসি আকবর বললেন, আপনার তো দেখি দেমাগই কমে না, ইচ্ছা করলে এখনই তা মাটির সাথে। এটুকু বলে ওসি আকবর থেমে গেলেন। ঋতু বলল, আচ্ছা আপনার কি ছেঁড়া জুতো দিয়ে মার খাওয়ার শখ হয়েছে নাকি নতুন জুতা দিয়ে? ওসি আকবর রেগে দাঁড়িয়ে গেলেন আর বললেন, মুখ সামলে কথা বলুন, না হলে ভুলে যাব যে আপনি কে। ঋতু বলল, আপনাকে ভুলে যেতে হবে না, আপনাকে আমিই ভুলিয়ে দেবো, just wait and see. Ritu বলে থানা থেকে বের হয়ে গেল। নীল এখন থানায়। ঋতু কি করবে বুঝতে পারছে না। থানায় ফোন করে ছুটি বাতিল করলো। ঋতুর হাতে লাল টকটকে মেহেদি এখনও শুকায়নি, আর এখনই ডিউটিতে জয়েন করতে হচ্ছে। ঋতু নীলের দাদুর কাছ থেকে বিদায় নিয়ে নিজ বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে ঋতুর বাবার কাছে জিজ্ঞাসা করলো, বাবা তুমি আমাকে একটা কথা বলো তো। ঋতুর বাবা বলল, কি কথা? ঋতু বলল, তুমি নীলের বাবাকে কত বছর ধরে চেনো? ঋতুর বাবা বলল, নীলের বাবা আমার ছোটবেলার বন্ধু, কিন্তু দুঃখ হলো একটাই, সেটা আমার বন্ধুকে শেষবেলা আমি দেখতে পারলাম না। ঋতু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, দেখতে পারো নাই মানে? ঋতুর বাবা উত্তর দিল, দেখতে পারি নাই মানে নীল আর ওর দাদু এই এলাকায় নতুন এসেছে মাত্র 4 মাস আগে। ঋতু বলল, ও মাই গড বাবা, এই ভুলটা তুমি কিভাবে করলে?
ঋতুর বাবা বলল, কেন রে মা, আমি কি ভুল করলাম? ঋতু বলল, তুমি চিনো না জানো না আর আমাকে বিয়ে দিয়ে দিলে? ঋতুর বাবা বলল, নীলের বাবা আমার ছোটবেলার বন্ধু, চেনা জানার কি আছে? ঋতু বলল, দেখো বাবা, নীল ইন্টারে পড়ে, ওর কলেজ থেকে যতদূর যা জেনেছি, আর নীল কোনো সাধারণ মানুষ নয়। ঋতুর বাবা বলল, মানে কি বলছিস তুই, সাধারণ না তো কি? ঋতু বলল, নীলের ব্লাড হচ্ছে ব্লু ব্লাড। ঋতুর বাবা বলল, কি বলিস তুই? ঋতু বলল, হুম, আর আমাকে নীল সম্পর্কে জানতেই হবে, আমি আজকেই থানায় জয়েন করছি, আমি এখন থানায় যাব, বাই বাবা, বলে বেরিয়ে পড়ল ঋতু। বাসায় বসে থাকলে তো আর নীলকে ছাড়ানো যাবে না, চাইলে 5 মিনিটের মধ্যেও নীলকে ছাড়িয়ে আনতে পারি, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা আছে তাই অসৎ পন্থায় যেতে চাই না। কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা ধরে নীলের থানায় পোস্টিং নিল ঋতু, আর ওসি আকবরের ট্রান্সফার করেই যাচ্ছেন ওই থানায়। পরের দিন থানায় জয়েন করে ঋতু, কিন্তু দুর্ভাগ্যবশত নীলের কেসটা নিজ হাতে নিতে পারছে না, কারণ ওসি আকবর এমন চাল চেলে রেখেছে যে কোনো কেসই ঋতু নিজের হাতে নিতে পারছে না। আর সেদিন থানায় গিয়ে শোনে তাকে যে কোনো কারণে আরও 15 দিন পরে জয়েন করতে হবে। ঋতু আবার হতাশ হয়ে বাসায় ফিরে আসে। বাসায় বলতে তার শ্বশুরবাড়িতে চলে আসে। কিন্তু দুঃখের কথা হলো নীলের দাদু বাড়ি থেকে হাওয়া, মানে নিখোঁজ, পাওয়াই যাচ্ছে না। এইবার ঋতুর সন্দেহ 100-তে 100 মিলে গেল, এসব নীলের সাজানো নাটক, কিন্তু কোথা থেকে কি হয়েছে বোঝা যাচ্ছে না। ঋতু পুরো বাড়িতে খুঁজতে লাগলো যদি কোনো কুল পাওয়া যায় নীলের, আসলে নীল কে, কি চায়। এমন সময় বাইরে থেকে গুলির আওয়াজ আসে। 6 বার শুট করে জানলা দিয়ে, কিন্তু ভাগ্যক্রমে ঋতু তখন আলমারির পিছনে ছিল, তাই গুলি লাগেনি। কিন্তু যদি গুলি লাগতো তাহলে ঋতুর খবর হয়ে যেত। গুলি থামতেই ঋতু নিজেই নিজের রব পিস্তলটা বের করে তাক করে একটি গুলি ছুটতেই দুজন লোক বাইকে চেপে পালিয়ে যায়। লোক দুটি হেলমেট পরা ছিল। পরের দিন সকালবেলা ঋতু নীলের জন্য খাবার নিয়ে যায়। নীলকে আজ অন্যরকম লাগছে। নীলেই প্রথম ঋতুর নাম ধরে বলল। নীল বলল, ঋতু তুমি ঠিক আছো তো? ঋতু বলল, হুম, আমি ঠিক আছি, কিন্তু কি যেন কি বলতে যাবে তারপরে আর বলল না। এদিকে নীলের দাদুকেও পাওয়া যাচ্ছে না, সেটাও নীলকে জানালো না, কারণ ঋতু জেনে গেছে এ আসল নীল না, আমার সামনে জেলে যে আছে সে নীল রূপে অন্য কেউ, তাকে জানা যাবে পরের পার্টে।
হ্যালো গাইস, নীল রক্ত গল্পের দ্বিতীয় পার্টটি সম্পূর্ণ শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নীল রক্ত গল্পের প্রথম পার্টটি না শুনে থাকেন তো অবশ্যই নীল রক্ত গল্পের প্রথম পার্টটি শুনে আসবেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং তৃতীয় পর্ব পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। নীল রক্ত গল্পের তৃতীয় পার্টটি পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।